আসসালামু আলাইকুম। আমাদের দুজন বাংলাদেশি গেস্ট নিয়ে একটা আমাদের বাসার পাশে একটা বুফে খেতে আসলাম। তো এখানে হচ্ছে এগুলো হচ্ছে মাংস সব ম্যারিনেট করা। এখানে যা আছে সব ম্যারিনেট করা আইটেম। এটা হচ্ছে মাশরুম, এটা রূপচাঁদা মাছ, পোয়া মাছ, মাংস, এটা হচ্ছে মাছ, এটা মাশরুম, ওইখানে পেঁয়াজ, এগুলা মাংস স্লাইস করা। তো এইখানে মোটামুটি সব কিছু ম্যারিনেট করাও পাওয়া যায়, আবার স্লাইস করা কাঁচাও পাওয়া যায়, যে যেরকম পছন্দ করে আর কি। তো এটা হচ্ছে চিংড়ি মাছ, এটা হচ্ছে ট্যাংরা মাছের মধ্যে এক রকমের মাছ, এটা হচ্ছে ঝিনুক। এখানে আবার জীবন্ত কাঁকড়া, ঝিনুক, শামুক এগুলো থাকে, যদিও আমরা এগুলো খাই না, চাইনিজদের জন্য এগুলো। তো এইখানে হচ্ছে স্যুপ টাইপের কিছু আইটেম, এগুলো হচ্ছে সালাদ। এখানে সব সালাদ করা, বাদাম দিয়ে, শসা দিয়ে বা বিভিন্ন, আমি তাদের কিছু নাম জানি না। এগুলো হচ্ছে ফল, এটা হচ্ছে জাম্বুরা, তরমুজ, শসা, তারপরে হচ্ছে ড্রাগন, এগুলো ফল দিয়ে বানানো এক রকমের খাবার। আমি চিনিও না, আবার খাইও না। এটা পেয়ারা না, এটা এটা হচ্ছে কেক, এগুলো ফল দিয়ে বানানো এক ধরনের কেক। তার পাশে হচ্ছে বিভিন্ন ধরনের জুস, এগুলো হচ্ছে সব, এগুলো হচ্ছে সব বেশিরভাগই মাশরুম আইটেম, যেগুলো সব মাশরুম সবজি। তারপরে হচ্ছে যে এই যে ফুলের মতো দেখা যাচ্ছিলো, ওটা হচ্ছে পদ্ম ফুলের গোড়া। এইখানে এটাও মাশরুম, এটাও মাশরুম। ওই যে হলুদ যেটা, ওটা হচ্ছে বাঁশ গাছের ফুল, বাঁশ ফুল আর কি, আমরা যেটা আমরা বাঁশ গাছ দেখি যে ওই বাঁশ ফুল, বাঁশের কোরলও আছে এখানে। তারপরে এখানে সবজির আইটেম, এখানে হচ্ছে ভ্যারাইটিস রকমের কেক, মিষ্টি এগুলা। তো কেকগুলো খুবই মিষ্টি, আমি আসলে খেতে পারি না এখানকার কেকগুলো। এটা হচ্ছে আইসক্রিম, এখানে ক্রিসপি আইটেমগুলো, এগুলো শামুক, ঝিনুক, মাছ, এটাও মাছ ছিল। তারপরে এগুলো হচ্ছে ক্রিসপি আইটেম কিছু। এটা রূপচাঁদা মাছ, এখানে আছে পোয়া মাছ, পিৎজা, কেক, তারপরে পিৎজা, এটা হচ্ছে যে মুরগির লেগ পিস। এখানে আসলে মানে রান্না করাও পাওয়া যায়, আবার কাঁচাও পাওয়া যায়। এগুলো সব হচ্ছে মশলা আইটেম, এগুলো এখান থেকে সব কিছু আপনার পছন্দ মতো নিয়ে একটা মানে মশলা করা হয়, যেটা দিয়ে পরে এখান থেকে নিয়ে খাওয়া হয় আর কি রান্না করে। যেমন আমরা রান্নার প্রসেস চলতেছে, আমরা এক পাশে হচ্ছে এই যে পানি পানি, এটা হচ্ছে যে স্যুপের মতো, এটাকে দিয়ে রান্না করে। আর ওই পাশে হচ্ছে এটা হচ্ছে বারবিকিউ, এদিকে বারবিকিউ করে ওইদিকে রান্না করে। তো এখানে খাওয়ার সিস্টেম হচ্ছে আপনার এই দিক দিয়ে রান্না হবে, একদিক দিয়ে খাবে। তো আমরা খাচ্ছি, তার পাশাপাশি যে খাবারটা উল্টায় পাল্টায় দিচ্ছি, আবার এইখানে আসলে রান্না করার জন্য দিচ্ছি। এইভাবে খাওয়া মানে খাওয়া হয় গরম গরম, তারপরে হচ্ছে যে আবার বারবিকিউগুলো আমরা একটু পর পর উল্টাই দিচ্ছি যে, তারপরে আবার খাওয়া হচ্ছে, আবার রান্না হচ্ছে, দুটো একসাথে আর কি। তো আশা করি আপনাদের ভালো লাগছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।